जब पूरा मेकअप कंप्लीट हो गया उसके बाद वो बोलती है कि हाँ सच में ये लिपस्टिक तो बहुत ही ज़्यादा डार्क लग रही है, अच्छी नहीं लग रही है, चीप लग रही है, आप इसको लाइट कर दो।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
मैंने कहा हाय अब कैसे होगा, पूरा मेकअप कंप्लीट हो चुका है, अब लिपस्टिक रिमूव करना मतलब लाइफ सी बन जाती है ना लिपस्टिक।
আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। আর আমি এখনও দিদি বাড়িতে আছি। সকালে চা বিস্কুট খেয়েছি, আর হচ্ছে যাব বারোটার সময়, তাই এখন বসে আছি, একটু কথাবার্তা বলছি। চলো পরে আসছি আবার। এই দেখো, এই যে মেজো খোকা বসে আছে, ওই যে ছোট মেয়ে খাচ্ছে, আর এই যে বোন আবার ফোন দেখা দেখি করছে। ঠিক আছে, চলো পরে আসছি। হাই ফ্রেন্ডস, এখন দিদি বাড়ি থেকে চলে যাচ্ছি। সবাই একটু টাটা। চলো, এই যে বাড়ি চলে এসেছি, রাস্তায় ঢুকে পড়েছি। ছেলে মেয়ে, চলো পরে আবার আসছি।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। চলো আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।